যে মানুষটা আপনার মনের অনুভূতি কখনো বোঝেনি, তার আশায় কখনো নিজের জীবনকে বিপন্ন করতে বসবেন না, এতে কিন্তু জীবন বিষিয়ে উঠবে। যে মানুষটা আপনার গুরুত্ব কখনো আঁচ করতে পারেনি, তার কাছে কখনো কোনো ভালো কিছু আশা করতে যাবেন না, কারণ আপনার ভালো মন্দ দিয়ে তার কিছু যায় আসে না। আপনার কথাগুলো যার কাছে বিষাক্তকর বিষয়, তার কাছে কখনো মন খারাপের গল্প শেয়ার করতে যাবেন না, এতে আপনি হাসির পাত্র ব্যতীত আর কিছুই হবেন না।
জীবনে my dream car यार, wow,
যে মানুষটা আপনার সময়ের মূল্য কখনো বোঝেনি, তার জন্য কখনো অপেক্ষা করতে যাবেন না, কারণ আপনি তার কাছে একদমই গুরুত্বহীন।
my dream car, dream of my life. Wow, very beautiful. Car,
যে মানুষটা আপনার সম্মান রাখতে পারে না, তার কাছাকাছি কখনো ভুলেও ঘেঁষতে চেষ্টা করবেন না, বিপরীতে কিন্তু আফসোসের কুল কিনারা খুঁজে পাবেন।
life.
যে মানুষটা মুখের উপর বারবার ভালোবাসি বললেও একটু আপনাকে ভালো রাখতে পারে না, তার সাথে সম্পর্ক কখনোই গড়তে যাবেন না। মূলত সে সম্পর্কের অর্থটাই ঠিক মতো জানে না। যে আপনার স্যাক্রিফাইসের কথা কখনো মনে করে না, তার প্রতি কখনো সদয় হতে যাবেন না, কারণ অকৃতজ্ঞতার হাতে কখনো ফুলের সুবাস ছড়াতে পারে না। পৃথিবীর সবটাই ক্ষণস্থায়ী, কারো মনে জায়গা করে নেওয়াটা সবচেয়ে বড় গিফট আমি মনে করি। জীবনে কারো ভালোবাসা পাওয়াটাও সবচেয়ে বড় একটা নিয়ামত। আপনি যখন কাউকে ভালোবাসবেন, তাকে নির্মল সকালের মতোই ভালোবাসুন। আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত, এই শিশিরের বিন্দুর মতো। যে মানুষটা ভালোবাসা ছাড়া কিছুই চায় না, তাকে পাওয়াটা অনেক বড় অর্জন। কারণ আমাদের চারিপাশে অনেক মানুষ, কিন্তু আমাদেরকে বুঝতে পারে এমন একটা মানুষ খুবই কম। কথায় আছে, সমস্তটা দিয়ে কাউকে ভালোবাসলে সেখান থেকে মূলত কষ্ট পেতে হয় আমাদের। সমস্ত আত্মবিশ্বাস নিয়ে কাউকে কাছে টানলেই সেখান থেকে নিজেকে ভেঙে টুকরো হতে হয়। এই যে বাস্তবতা, যে মানুষটা আপনাকে তার সমস্ত বিশ্বাস দিয়ে আপনাকে তার দুনিয়া টেনে নিয়েছে, তার বিশ্বাসের দরপতন আপনার বাজারে ওঠানোর আগে অন্তত ভাবুন। কারণ সত্যিকারের ভালোবাসার স্বার্থহীন বন্ধু সবাই খুঁজে পায় না। তাকে আগলে রাখুন যে আপনাকে আগলে ভালোবাসে। একসাথে অনেকগুলো প্রেম করে টাইম পাস করলে আপনি বেঁচে যাবেন, কিন্তু একজনকে সত্যি ভালোবাসলে আপনি মরে যাবেন, সত্যিই মরে যাবেন। তাকে দেখার জন্য আপনার অদ্ভুত একটা যন্ত্রণা হবে। রাত বেরাত তার কণ্ঠস্বর শুনতে ইচ্ছে করবে, তার জন্য আপনার চিন্তা হবে। প্রেমে পড়ার ভালোবাসার মধ্যে খানিকটা তফাৎ আছে। প্রেমে সবাই পড়ে, রোজ চার পাঁচটা প্রেম করা এখনকার যুগের কোনো ব্যাপারই না, কিন্তু একজনকে সত্যি মন থেকে ভালোবাসা অনেক কঠিন। তার প্রতি লয়াল থেকে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনাকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, এমনকি পরিবারের বিরুদ্ধেও যেতে হবে। সত্যি ভালোবাসা বলতে এগুলোই বোঝায়। যারা চার পাঁচটা প্রেম করে জীবন কাটিয়ে দেয় তারা বেঁচে যায়, আর যারা সত্যি ভালোবাসে তারা ফেঁসে যায়।
সারা জীবনের জন্য ফেসে যায় একজনের কাছে। তবে ফেসে যাওয়ার মধ্যে অদ্ভুত একটা শান্তি আছে। ভেঙে পড়া মানুষকে সিম্পেথি কম বেশি সবাই দিতে পারে, কিন্তু ভেঙে গিয়ে ডুবতে থাকা মানুষের দিকে ঠিক কজনার হাত বাড়িয়ে দিতে পারে। একটা মানুষ কারোর প্রতি অগাধ বিশ্বাসের জোরে তার হাত আঁকড়ে ধরে, আর একমাত্র হাত আঁকড়ে ধরেই সে মানুষটা তার প্রিয় মানুষটাকে নিয়ে নিজের ভবিষ্যৎ সুন্দরভাবে সাজানোর স্বপ্ন দেখতে থাকে। শুধু তাই নয়, সে মানুষটা প্রতিনিয়ত নিজেকে এতটা বোঝাতে থাকে যে অন্তত আর যাই হোক, এই মানুষটা কখনো আমার হাত ছেড়ে দেবে না, কিংবা অন্যদের মতো আমাকে কখনো ভেঙে চুরে অবহেলার অন্ধকারে ডুবে যেতে দেবে না। তবে বাস্তবতার কঠোর সত্যি জোরেই হোক অথবা প্রিয় মানুষের হঠাৎ বদলে যাওয়ার অনাকাঙ্ক্ষিত কারণেই হোক, সব মিলিয়ে যখন এই মানুষটাই তার নিজের প্রিয় মানুষটার ধারে প্রতারিত হয়, আবার বিশ্বাসঘাতকতার বলি হয়, তখন আসলে এই মানুষটার পুরো দুনিয়া একদম এক নিমিষে অন্ধকার হয়ে পড়ে। তখন জীবনের সব কিছুই হুট করে একদম বিষের মতো তেতো হয়ে ওঠে। তখনকার এই চরম সময় ভেঙে পড়া মানুষটা নিমিষে নিজের পাশে হাজারো সিম্পেথি দেওয়া মানুষের দেখা পেলেও কখনো এমন কারো হাত আর সহজে খুঁজে পায় না, যাকে ঘিরে নিজের সমস্ত কষ্ট আর বেদনা ধীরে ধীরে মুছতে পারা যাবে বা নিজের মনের বিষাক্ত গল্প কাউকে শুনিয়ে নিজেকে হালকা হতে পারা যাবে। আসলে কোনো মানুষ এটাই বোঝার চেষ্টা করে না যে ভেঙে পড়া কোনো মানুষের জীবনে আসলে অযথা হাজারো সিম্পেথির কোনো প্রয়োজন পড়ে না, বরং প্রয়োজন পড়ে এমন একটা মানুষের হাতের, যে হাতটা হবে শতভাগ ভরসার আস্থার হাত। আর এই হাতটা ধরে আজীবন ভালো থাকা যাবে। আর এই ভরসার জোরে নিজের অন্ধকারাচ্ছন্ন বিষাক্ত জীবন নিমিষেই রংধনুর মতো রঙিন করতে পারা যাবে। সুতরাং ভেঙে পড়া কোনো মানুষের দিকে অযথা মূল্যহীন সিম্পেথির তীর না ছুঁড়ে বরং নিজের হাতটাই তার হাত আঁকড়ে ধরার জন্য এগিয়ে দেওয়া উচিত, যে হাতটা ধরে নিজে ভালো থেকে অন্যকে ঢের ভালোবাসতে পারা যাবে। যে ভালোবাসায় দম বন্ধ হয়ে আসে সেই ভালোবাসা না বাসলে ক্ষতি কি? যার কাছে নির্ভয় কিছু বলতে গেলে ভেতর কেঁপে ওঠে, এমন মানুষ অন্তত আমার জীবনে না আসুক। কিছু বলতে যেয়ে যদি মনে হয় সে কি ভাববে, কিছু স্বাধীনভাবে করতে চাইলে যদি হাজারটা অহেতুক কৈফিয়ত দিতে হয় কিংবা তাকে মিথ্যে বলে ঝগড়া এড়াতে হয়, সেই ভালোবাসায় না জড়ানোটাই ভালো। সব কিছু জেনে শুনে যদি ভালোবেসে যেতে পারো তাহলে হাতটা ধরো, নয়তো প্রতিদিন অতীত নিয়ে খোঁচা দিয়ে অনুভূতিতে আঘাত দিও না। মানসিক শান্তির জন্য ভালোবাসা, যন্ত্রণার জন্য না। যদি কারো সাথে দেখা হওয়ার পর শুধুই মন খুলে হাসতে ইচ্ছে হয়, কথা বলার ছলে আঙুল ছুঁয়ে দিতে ইচ্ছে হয়, কিংবা ছেলে মানুষই পেয়ে বসে, অনায়াসে তুমি যা করো না কখনোই, জেনে রেখো তুমি তাকে ভালোবাসো, জানা অজানার বাইরে অনেকখানি হৃদয়ের গহীনে।
হয়তো তোমাকে নিজেকে বোকা মনে হবে পরে যখনই ভাববে কি ছেলে মানুষই না ছিল, এমনটি না করলেও হতো। কিন্তু আবার যখন দেখা হবে তখন সেই পাগলামি ছেলে মানুষই কোথা থেকে যেন হঠাৎই নিজের মাঝে এসে তোমাকে অন্য এক মানুষ করে তুলবে। তুমি তাকে চেনো না, তোমার প্রতিদিনের সেই তুমি যেন নিমিষে বদলে গিয়ে অন্যরূপে আবির্ভাব হয়েছে, যেখানে কোনো কষ্ট নেই, ক্লান্তি নেই, কোনো গ্লানি নেই। যেন তুমি অনেকদিন পর বুক ভরে নিঃশ্বাস নিচ্ছ। নির্মল বাতাসার এই দিনটাই তুমি বেঁচেছিলে অনেক দিনের পরে। ভালোবাসা এমনই, হুট করেই তোমাকে বদলে দেবে মনের অজান্তেই, আর তুমি প্রাণ খুলে হাসবে কোনো কারণ ছাড়াই তার মুখের দিকে চেয়ে। আপনি যদি একজন কর্মচারী মেয়েকে আপনার জীবনসঙ্গী হিসেবে চান, তবে আপনাকে মেনে নিতে হবে সে ফুল টাইম আপনার বাড়ির কাজ করতে পারবে না। আপনি যদি একজন গৃহিণীকে আপনার জীবনসঙ্গী হিসেবে চান, তাহলে আপনাকে মেনে নিতে হবে যে সে আপনাকে আর্থিকভাবে সহায়তা করতে পারবে না। Think before you act. আপনি একজন স্টাইলিশ কর্মহীন মেয়েকে জীবনসঙ্গী হিসেবে চান, তবে তার লাইফস্টাইলের জন্য ব্যয় আপনাকেই করতে হবে। আপনি একজন সাধারণ মেকআপের আস্তরে মুখ ঢেকে না রাখা মেয়েকে বিয়ে করতে চান, তবে আপনাকে মেনে নিতে হবে তার মুখে ছোট ছোট ব্রণের দাগ কিংবা গর্ত দেখে আপনি কোনোদিন তাকে বলতে পারবেন না তুমি।